আল্লাহ ঘোষণা দিলা যে কোরআনের হেফাজতের ভার স্বয়ং আল্লাহ নিছে। গতিকে এই ব্যাপারে নিশ্চিত যে এই বিষয়টা একেবারে নিশ্চিত বিষয় যে কোরআন শরীফ কেউ পরিবর্তন করতে পারত না, বদলাইতে পারত না, যত চেষ্টা করুক। কোরআন শরীফ জেলা আছে ওলা কিয়ামত পর্যন্ত থাকবে। এটা হুজুর পাক সাল্লামর মর্জিজা হলোর মধ্যে অন্যতম মর্জিজা। অন্য নবী হলরে যেটা মর্জিজা আল্লাহ দিসলা, ঈসা আলাইহিস সালাম রে যে মাটির পাখির সকল মাটি দিয়ে বানাইয়া ফু দিতা, কোরআন শরীফ আছে, ফায়াকুনু তায়রাম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা ফাঁকিয়ে উড়িয়ে যাইত। কোরআন শরীফ আছে, আল্লাহ কইছেন আন্নি আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইয়াতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রাম বিইজনিল্লাহ। আমি মাটি দিয়ে পাখির সকল বানাই, এটার মধ্যে ফু দেই, আল্লাহর হুকুমে জিন্দা ফাঁকিয়ে উড়ে। আশ্চর্যজনক ব্যাপার তো এটা তার মর্জিজা আছে। উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ। কইন আমি জন্মঅন্ধ মানুষকে ভালো করি, মানে আল্লাহর হুকুমে ভালো হয়ে যেত। আর মর্জিজা ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ। ঈসা আলাইহিস সালাম কইন যে আমি মুর্দারে আল্লাহর হুকুমে জিন্দা করি। ঈসা আলাইহিস সালামে কোনো কবর খান্দাত গিয়া মুর্দারে ডাক দিলে কুম বিইজনিল্লাহ, উঠো তুমি আল্লাহর হুকুমে, সঙ্গে সঙ্গে মুর্দা জিন্দা হয়ে উঠে। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, মর্জিজা এটা। মুসা আলাইহিস সালাম রে আল্লাহ 9টা মর্জিজা দিছিল, কোরআন শরীফ আছে। এর মধ্যে একটা সবে জানেন, লাঠি যে সাপ হয়েছে। হ্যাঁ, ফেরাউনে, এটা কোরআন শরীফ আছে, ফেরাউনে জাদুঘর হল জমাইল, জাদুঘর হলে মোকাবিলা করলা, তারা فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة رسول বিইজ্জাতি ফিরআউনা ইন্না লানাহনুল গালিবুন। ওলা বড় বড় জাদুঘর চলাইতে লাঠি রশি ওটা দিয়া জাদু বানাইছে, ওটা জিতা করলিস। আর কইছিল যে ফেরাউনের ইজ্জতে আমরা জয়ী হয়েছি। যারে খোদা মানায়, যে ধর্মের মানুষে যারে খোদা মানে, বিপদ পড়লে তার আশ্রয় লয়, লয় না? হিন্দু এটা বিপদ পড়লে ভগবানে রক্ষা হয়, মুসলমান এটা আল্লাহ রক্ষা হয়। আচ্ছা নাই, এটা তো ফেরাউনটে খোদা মানতা, এর লাগে তারা বললাম আমরা ফেরাউনের ইজ্জতে জয়ী হয়েছি। যাই হোক, ওটা জিন্দা জাদু হলো রে মুসা আলাইহিস সালামর আতর লাঠি সাফ হইয়া তাই মাটির তলাইলে সাফ হইয়া সার হয়ে খাইল। হ্যাঁ, আশ্চর্যজনক ব্যাপার। আরো 8টা মর্যাদা তানে বড় বড় দিস. দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ কোন আলান্না লাহুল হাদিদ, আমি দাউদুর লাগি লুয়ারে নরম করে দিলাইছি। দাউদ আলাইহিস সালামে আল্লাহর হুকুমে বর্ম বানাইতা, বর্ম বানাইতে লুয়ার খোড়া বানানি লাগে, আর খোড়া বানাইতে হইলে লুয়ারে আগুন দিয়ে গরম করিয়া ছিটিয়া এটারে খোড়া বানানি লাগে। কিন্তু আল্লাহ দাউদ আলাইহিস সালাম রে মর্যাদা দিছিলা, লুয়ার টুকরা তো লইলে মমলাহান নরম হয়ে যেত, তাই টিপিয়া টিপিয়া বানাই দিত। এটাও দাউদ আলাইহিস সালামর মর্যাদা। ওলা নবী হলরে আল্লাহ মর্যাদা দিছেন। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ মর্যাদা দিছেন। যেহেতু এই নবী তামাম নবী হলোর ইমাম, তামাম নবী হলোর সর্দার, গতিকে এই নবীরে আল্লাহ অন্য নবী হলোর তুলনায় মর্যাদাওয়ালা অতুলনীয় বড় মর্যাদা দিছেন। হুজুর পাক সাল্লামের জমিনও তাকিয়া আসমানও মর্যাদা দেয়। আসমানোর চান্দর দিকে আঙ্গুল দিয়ে, শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা হল্লা চাঁদ দুই টুকরো হইয়া দুই পাড়ের উপরে গেল। জমিন থেকে আসমানও মর্যাদা দেয়। ওতানে আউ নবীরে আল্লাহ কোরআন শরীফ দান করছে। কোরআন শরীফের হেফাজতের বার স্বয়ং আল্লাহ দিছে। মাহতারাম হাজিরিন, কোরআন শরীফ অন্যান্য নবী হলোর মর্যাদা থেকে বাড়িয়া মর্যাদা।
কারণ হইল অন্যান্য নবী হলরে আল্লাহ যেটা মর্যাদা দিছিল এটা সেই সময় দেখা গেছে, বর্তমানে দুনিয়া তার নাই, প্রয়োজনও নাই। যেমন ঈসা আলাইহিস সালামের জন্ম অন্ধ মানুষ চইলে ভালো হইত, কুষ্ঠ বেমারি, ডবল কুষ্ঠ এটারে হোয়াইট লেপ্রসি, দল ফেতা সইয়া দিলে ভালো হইত, খবরের মুর্দারে কুম্বিজনিল্লাহ হইলে জিন্দা হইত, জন্ম অন্ধ মানুষ সইয়া দিলে ভালো হইত, মাটির ফাঁকির মাঝে ফু দিলে জিন্দা হইয়া উড়িয়ে যাইত। এটা ঈসা আলাইহিস সালামের জমানাত আসিল, এখন আর নাই। মুসা আলাইহিস সালামের আতর লাঠি সাপ হইছে, হৌ জমানাত সাপ, এরপরে এটার নাই, প্রয়োজন নাই। দাউদ আলাইহিস সালামের আতো লুয়া মম হইছে, হৌ জমানাত হইছে। কিন্তু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ যে কোরআন শরীফ যে মুজিজা দান করছে, এটা মুজিজা শব্দটা বুঝো হইলা। মুজিজা অর্থ হইল অপারগকারী, যেটার মোকাবিলা কেউ করতে পারে না, সব অপারগ হই। কারণ নবী হলরে আল্লাহ যেটা মুজিজা দিছিল এটার মোকাবিলা কেউ করতে পারছে না। যেমন ঈসা আলাইহিস সালাম রে, ঈসা আলাইহিস সালামের জন্ম অন্ধ মানুষ সইয়া দিলে ভালো হইত। এই জমানার ডাক্তার হল আসলা বড় বড়, কিন্তু কোনো ডাক্তারি বিদ্যা ফেল হয়েছে, হাসানি না? মুর্দা জিন্দা করছেন, কোনো ডাক্তারের পক্ষে মুর্দা জিন্দা করা সম্ভব না। লেপ্রসি বেমারি, দলফেতা বেমারি মানুষ সইলে ভালো হয়েছে, এটা কোনো ডাক্তারের পক্ষে সম্ভব না, ওষুধ করিও সম্ভব। মুসা আলাইহিস সালামের জমানাত জাদুঘর আসলা বড় বড়, কিন্তু আল্লাহ মুসা আলাইহিস সালামের জমানাত মুসা আলাইহিস সালাম রে যেটা মুজিজা দিলা, সব জাদুঘর হল ফেলি। ঈসা আলাইহিস সালামের জমানাত ডাক্তার হল বড় বড় আসলা, সারা ডাক্তার ফেলি। হুজুর পাক সাল্লাম যে সময় তশরিফ আনছেন, আরবের মানুষ খুব ভাষায় বড় দক্ষ আসলা, অত্যন্ত প্রাঞ্জল ভাষা এরা। সময় না, তারা লড়াইয়ের ময়দানও তলোয়ার চালাই চালাইয়া তারা যেটা বানাইয়া যেটা কবিতা হয়েছে, এটা আরবি সাহিত্যের মাঝে আছে। এত উপর স্তরের ভাষা জানত। ও সময় আল্লাহ কোরআন নাজিল হচ্ছে।
কোরআন নাজিল করছে। আর আল্লাহ বলেন ফাতু বিসূরাতিন মিন মিসলি, কোরআন শরীফের সূরা লাগানো একটা সূরা বানাও। তো পারছে নি বানাইতো, এরপরেও পারছে না, এখনো পারছে না, কিয়ামত পর্যন্ত। তাইলে ই মুজিজা স্থায়ী না? আমরা নবীর ই মুজিজা স্থায়ী মুজিজা কোরআন শরীফ। মুহতারাম হাজরিন, আল্লাহ নমাজের মধ্যে কোরআন পড়ারে ফরজ করিয়ে দিছে। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা কোরআন পড়া নমাজের মাঝে ফরজ। এর লাগি উম্মতে মুহাম্মদী সারা কোরআন জানেন, আলিফ বে জান চিনেন না, তাই না কিছু কোরআন শরীফ জানেন। কুল আল্লাহ না তুই না আলাম তারাই জানেন, নমাজও পড়া ফরজ। আর আল্লাহ ব্যবস্থা নিছেন, কোরআন শরীফের হেফাজত আল্লাহ করেন। আল্লাহ এমন এমন ব্যবস্থা রাখছেন যে কোরআন শরীফ কেউ বিগাড়া সম্ভব নয়। হাফিজে কোরআন হল দ্বারা অগণিত অসংখ্য উম্মতে মুহাম্মদীর হাফিজ হল যারা সিনার মাঝে কোরআন শরীফ আছে। হ্যাঁ, লেখা কোরআন শরীফ কেউ লুকাই লিতে পারেন, পাতা ছিঁড়ে নিতে পারেন, কিন্তু কোনো হাফিজের ভিতরে থেকে কোরআন শরীফের একটা শব্দ মিটানি সম্ভব নয়। অগণিত অসংখ্য হাফিজ হল আল্লাহ রাখছেন দুনিয়াত। আর কথা জানিয়া রাখেন যান, তওরাত, জবুর, ইঞ্জিল, তা আসমানি কিতাব হল, ইতার কোনো হাফিজ নাই, কোনো হাফিজ নাই। আর কোরআন শরীফের হাফিজ যে কত আছেন এটার সংখ্যা আমরা জানা নাই। হোক সুবহানাল্লাহ। তো কোরআন শরীফরে আল্লাহ হেফাজত করবার বার নিছেন, এর মধ্যে এক অন্যতম জরিয়া হইল আল্লাহ হাফিজুলের সিনার মাঝে কোরআন শরীফ আছে। বুঝছেন তো কথা? এবং কোরআন শরীফের ফজিলত সম্বন্ধে আপনারা জানেন, ওয়াজ নসিহত শুনছেন, সহিহ হাদিস শরীফ আছে, এক হরফ পড়লে 10 নেকি। আবার এটা নেকি আল্লাহ বাড়াইয়া দেন সময়ের কারণে, খুলুসিয়তের কারণে, জাগার কারণে সব বাড়ে না, জাগার কারণে সব বাড়ে। মক্কা শরীফের মসজিদে হারামও এক রেখাত নমাজ পড়লে 1 লাখ রেখাতের সব, জাগার ফজিলতের কারণে। মসজিদে নববীত নবীর মসজিদে এক রেখাত নমাজ পড়লে 50,000 রেখাতের সব, জাগার কারণে না।
সময়ের কারণেও সওয়াব বাড়ে। যেমন রমজান শরীফ আল্লাহ আমলের সওয়াব বাড়াইয়া দিন। গতিকে কোরআন শরীফ যে পড়ব তারও 10 নেকির মাঝে সীমিত থাকতো না, যেহেতু রমজান শরীফ আল্লাহ কোরআন শরীফ এবাদতের সওয়াব বাড়াইয়া দিন। হাদিস শরীফ আছে, আল্লাহ নবী ফরমান, মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সাওয়াহু। রমজান শরীফ যে মানুষে একটা নফল ইবাদত করলো, যেমন রমজানের বাড়া এক ফরজ ইবাদত। ওমান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সাওয়াহু। আল্লাহ নবী ফরমান, যে মানুষের রমজান শরীফ একটা ফরজ ইবাদত করলো, যেমন রমজানের বারা 70টা ফরজ আদায়। তো সময়ের কারণে আল্লাহ সওয়াব বাড়াইয়া দিন, ঠিক নেই না? তো রমজান শরীফও তিলাওয়াত করলে ওলা সওয়াব আল্লাহ বাড়াইয়া দিবা। তো মুখতসর কত হইল যে কোরআন শরীফের হেফাজতের ব্যবস্থা আল্লাহ করিয়া দিছেন। যে সমস্ত ব্যবস্থা হল আল্লাহ করছেন, এর মাঝে অন্যতম একটা হইল অগণিত অসংখ্য উম্মতে মুহাম্মদীর সিনার মাঝে কোরআন শরীফ হিফজ আছে, সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ। অন্য কোনো আসমানি কিতাবের হাফিজ নাই, আর কোরআন শরীফের হাফিজের সংখ্যা আমরা জানা নাই, অগণিত অসংখ্য হাফিজ। এটা একটা হাফিজি মাদ্রাসা যেখানে কোরআন শরীফ হিফজ করা হয়, হ্যাঁ, এখানে ছাত্র পড়িতরা মুখস্থ করবার লাগি জফে হরফে হরফে সব পায়, উস্তাদে পড়ায় তাই না সব পায়। আমরা এই সব শরীকই তৈলি উবে দলিল মতো আদাল আল খায়রে কাফাইলিহি, বালা খামর ফত পাতাইয়া দিয়ে সহযোগিতা যে করে তারে আল্লাহ সব দিন। বাদ খামর সহযোগিতা সাহায্য যে করে বদির সব সমান সমান তারে দেন। বুঝছেন না? ওটা এক বাদ খামো আপনি চান্দা দিলা, কোনো যাত্রা গান হইতো না, ফরমানি জোয়া খালাই লইতো, তার কইলে বুড়া মানুষ আমি টাকা পয়সা আছে, কইলে আমি বুড়া মানুষ তোমার লগে রাইত তো সারা রাত হিন আমি হই হই যেতাম পারতাম না, যাইতাম পারতাম না। বলতে খাম নেই দাদাজি, আপনি কিছু টাকা দিয়ে সাহায্য করুন। নেকি টাকা 1 লাখ সাহায্য করলি। হিতায় কুকীর্তি করলা সারা রাত হেরান হইয়া, হিতায় হেরান হইয়া যা হাসিল করলা, তাই বাড়িতে হইয়া সমান হাসিল।
খুব খেয়াল করেন জানো যে চান্দা ফান্দা বদ কামো যদি সাহায্য করেন, তে আপনে বাড়িত বইয়া নমাজ পড়িয়া তসবি মারি মারিয়াও পাইবা। বলে, বাটর মাঝে কোনো ব্যবসা অইবো নি? বলে, না, ইতা সারা রাইত পীর হয়ে মারিয়া যা হেরান অইয়া, হেরান আছে না নি? বদ কামো হেরান আছে। বদ কামো হেরান নাই নি? ডাকাতি ডুকাতি যেটা করেন, কত রিস্ক। আচ্ছা, কুড়াল দি ফাড়ি ফেলাই দিব, পাইলে জানর উপরে লইয়া বদ কাম করে। বালা কামো মেহনত করা লাগে, বাদ কামো মেহনত করা লাগে। হিতায় মেহনত করিয়া সারা রাইতে যা হাসিল করবো, আপনে সাহায্য করার কারণে বাড়িত বইয়া পুঞ্জি দেইন নি মানষে কারবারও, ও বুঝবাইন যেন বদ কারবারও পুঞ্জি দিছেন, আপনার বদির টুকরি বড়ি, নাউজুবিল্লাহ মিন জালিক, বুঝিয়া কাম করেন না। আর বালা কামো যদি আপনে সহযোগিতা করেন, ও কোরআন শরীফ মাদ্রাসা আছে, সহযোগিতা বহুত লাখান আছে। কোনো মানষে বুদ্ধি দিয়াও যদি সহযোগিতা করে, তবে সওয়াব পাইব। আর্থিক দিয়াও যদি সহযোগিতা করে, সওয়াব পাইব। ও মাদ্রাসাত, কোরআন শরীফ মাদ্রাসাত এক তোমার জমিন দিয়াও সাহায্য করে, ছাত্র খাইবার লাগি টেকা পয়সা দিয়া, উস্তাদ অকলর বেতনর পয়সা দেয়, বিল্ডিং বানানিত সাহায্য করিয়া। বুঝইন যান যে এটা সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া কিন্তু মিটে না, জানেন না? আইজ একতলা দুতলা ঘর বানাইছইন, এক জমানা আইতে পারে, এখন ভাঙ্গিয়া 10 তলা করতা পারেন। বলে, "তে তো আমি যেখান দিছলাম টিনর ঘর, এখান তো ভাঙ্গি লইছইন, আমার সওয়াব?" বলে, "না, আপনার সওয়াব রিজার্ভ থাক।" আল্লাহ, আল্লাহ, আল্লাহ নেকি কাম আল্লাহ মিটাইন না, এগুর সওয়াব রাখইন, ফালিয়া রাখইন, ফালিয়া রাখইন। তখন তো কইতাম স্যার, এই যে মাদ্রাসা, আপনারা এলাকাবাসী যান লাগি যেলা সম্ভব মাদ্রাসার সহযোগিতা করইন যান, এটা একটা বালা কামো সহযোগিতা করলা এবং আপনে সওয়াবও শরিক অইলেন। আল্লাহ আপনারে আমারে তৌফিক দেউক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।